আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে সুন্দর সুজলা শ্যামলা শস্য শ্যামলা কিছু আপনার গাছগাছালি রয়েছে। আলহামদুলিল্লাহ। এর ভিতরে দাঁড়িয়ে আছে দুই ইসলাম প্রিয় বন্ধু। হ্যাঁ, এটা হলো আমার মেজো ছেলে আবদুল্লাহ আর এটা হলো আলী হায়দার। তো আলহামদুলিল্লাহ ওদের মাধ্যমে আমরা আজকে শিখব। আমরা ইতিপূর্বে শিখেছিলাম কালিমা তৈয়্যেবা, আজকে আমরা শিখব কালিমা শাহাদাত কীভাবে পড়া যায়, উচ্চারণ সুন্দর করে অর্থ সহ ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা দেরি না করে আমরা চলছি ইনশাল্লাহ, শুরু করছি। বলি কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
একসাথে কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আশহাদু আশহাদু
আশহাদু আশহাদু আশহাদু আল্লা ইলাহা,
আল্লা ইলাহা,
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আন্না মুহাম্মাদান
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 আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু।
আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ,
কালিমায়ে শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিতেছি যে,
আমি সাক্ষ্য দিতেছি যে,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই,
আর কোনো নাই,
তিনি একক,
তিনি একক,
তাহার কোনো শরীক। বৃষ্টি নামের আল্লাহ কম কম। এই ছাড়া আসো, ভিডিওটা কমপ্লিট করি। এদিকে আসো, এদিকে আসো, এই যাও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। আল্লাহ প্রদত্ত বৃষ্টি অস্বীকার করার নাই, আলহামদুলিল্লাহ। আর একটু এদিকে আসো, হলে বৃষ্টিটা ইনশাল্লাহ হবে নাই। এই জায়গায় দাঁড়াও, মাশাআল্লাহ। তারপর আমরা সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ, কাছাকাছি হও। আচ্ছা বলো, আর কি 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 বললাম? আমি সাক্ষ্য দিতেছি যে,
আমি করতেছি যে
সুন্দর হইতেছে মাশাআল্লাহ। হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
বৃষ্টি খুব প্রচণ্ড নামতেছে, তারপর আমরা এই সংগ্রাম চালাই যাচ্ছি। আপনারা শিখে নেবেন, হাসি রসিকতার মাধ্যমে হলেও কালিমা শাহাদাত পড়তে ভুল করবেন না, কেননা এই কালিমা শাহাদাত যদি না পারেন তাহলে আপনি তো মুসলমানই না। কিসে তার মুসলমান? গরু খায় মুসলমান হইলে কাম হইব? কালিমা শাহাদাত পড়তে হইব, না হইলে আপনি মুসলমান না, ঠিক না আব্বু? হ্যাঁ, আপনি মুসলমান থাকে তারা কিছু কিছু তার মুসলমান।
না,
আচ্ছা, আল্লাহ তাআলার বান্দা ও রসুল, আমার কাকা চলে আসছে। কাও আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার
বান্দা ও রসুল।
বান্দা ও রাসূল।
সময় তো দর্শক কিন্তু বৃষ্টি চলে গেছে, আলহামদুলিল্লাহ। ক্ষণিকের জন্য আল্লাহ তাআলা আমাদের সাথে একটু মজা করলেন। আল্লাহ তাআলা আমাদের সাথে একটু মজা করলেন, আমাকে পরীক্ষা করতে চেয়েছিলেন। ওই যে আমাকে হাঁস বেচারাও চলে আসছে, আলহামদুলিল্লাহ। আমাকে সাথে পড়ার জন্য অ্যাটেন্ড হয়েছে হাঁস। দেখি হাঁসগুলি, ওই যে হাঁস বেচারা চলে আসছে পড়ার শব্দ শুনে। আমাদের ফার্ম কাছে আবার, বুঝছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সময় দর্শক বন্ধু, যেহেতু আমরা শুরু করেছিলাম তাহলে আবার একটু পড়ি ইনশাআল্লাহ। আব্বু সুন্দর করে বলো, বলো কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত।
আলিয়াদার বাবা সুন্দর করে বলা যাবে না? হ্যাঁ সুন্দর করে বলো। কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আন্না ও আনা আশহাদু।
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 আল্লা ইলাহা।
আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
তোমাকে ঘোরা লাগবে না, আমি ঘুরি। ইল্লাল্লাহু।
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 ওয়াহদাহু।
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 লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান।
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 আবদুহু।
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 ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ।
কালিমায়ে শাহাদাতের অর্থ।
আমি সাক্ষ্য। আবার নামছে বৃষ্টি, আবার আল্লাহ তাআলা রসিকতা করতেছে আমার সাথে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাই করে, এই ধরা যাবে না, বৃষ্টি তো নামে না, এই যে উপর তো ছাদ আছে না আমাকে। আমি সাক্ষ্য দিতেছি যে
দিতেছি যে
বৃষ্টি বেশি নামতেছে। আচ্ছা, আল্লাহ তাআলা ব্যতীত।
আল্লাহ তাআলা ব্যতীত।
আচ্ছা, বৃষ্টি নামতেছে, বৃষ্টি নামতেছে। আসো, এই জায়গায় আসো, এই জায়গায় দাঁড়াও। ওখানে দাঁড়ালে তো দেখা যায় না। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। এই ঠিক আছে, হ্যাঁ সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি সাক্ষ্য দিতেছি যে,
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত, উপযুক্ত, উপযুক্ত,
উপযুক্ত, উপযুক্ত, ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত।
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
তিনি একক,
তিনি একক,
তিনি একক,
তিনি একক,
তাহার কোনো শরিক নাই,
তার কোনো শরীক নাই,
তাহার কোনো শরিক নাই,
তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে,
আমি সাক্ষ্য দিতেছি যে,
আমি আরো
আমি আরো
সাক্ষ্য দিতেছি যে,
সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ, হযরত, হযরত
হযরত মুহাম্মদ, হর না হযরত, হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ মুস্তাফা
মুস্তাফা সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে বিভিন্ন স্থানে আমরা ভ্রমণ করে শিক্ষারত অবস্থা হাসি খুশির মাধ্যমে আমরা কিছু উপহার দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে, অর্থাৎ মধুর কালিমা, যে কালিমাটা আপনার পাঠ করলে মৃত্যুসজ্জায় শায়িত অবস্থা যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা নির্ঘাত তাকে জান্নাতবাসী করবেন, আমিন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। তবে বান্দার হক থেকে সাবধান, খবরদার, বান্দার হক নষ্ট করবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর হক যদি কেউ নষ্ট করে তাহলে সেটা আপনার ছাড় আছে। যদি কেউ শিরকও করে ফেলায়, শরিকও করে, শরিক করা তো কবির গুনাহ, তাই না, সবচেয়ে বড় গুনাহ। তারপরে যদি শিরক করে ফেলায়, তারপরে যদি খাস্তা পড়ে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করবেন। কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করেন, পরের গাছে লেচু, পরের গাছে আম, এই যে চুরি করে খান, একেবারে বাইর করে দেবে, বাইর করে দেবে ফেরেশতাদের মাধ্যমে।
আরে গুতেই গুতেই বাইর করে দেবে, ঠিক না? এই যে পরের গাছের আম খাওয়া যাবে, পরের গাছে লিচু খাওয়া যাবে কি?
না। না।
আলিয়াদা তুমি খাবা? আবদুল্লাহর জন্য জায়েজ আছে না? হ্যাঁ, আবদুল্লাহ খাইতে পারবে? হ্যাঁ, আর আব্বা মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসাতুল মাদিনা পুরুষ মহিলা উভয় শাখার প্রিন্সিপাল, ওরে আল্লাহ, এই জন্য ওর জন্য ছাড় আছে আলিয়াদা, ঠিক না? হ্যাঁ আছে, কয় না আলিয়াদা ছাড় আছে? হ্যাঁ, তা তোমার ছাড় আছে? তোমার আল্লাহ মাফ করবে? হ্যাঁ না, তোমার আব্বু এই যে হাসপাতালে বর্তমানে দায়িত্ব আছে, তোমার আব্বার তো অনেক পাওয়ার, অনেক শক্তি, তাই আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ফেরেশতা ঘুরে বাবা হাসপাতালের দায়িত্ব, হ্যাঁ হাফেজ আশরাফ সাহেবের ছেলে, খবরদার, আর কিছু কথা বুঝি, এই একটা দুইটা আমম চুরি রে খাইছে, এতে কি আছে? মাপ পাবা? হ্যাঁ খবরদার। কি আব্বু, পরের কাছে কিছু চুরি করে খাওয়া যাবে?
না।
পরের জিনিস চুরি করে খাওয়া যাবে?
না।
যদি পরের জিনিস চুরি করে খাও তাহলে ওই পক্ষীর সামনে সুন্দর একটা বিচি দিয়ে দেবে আল্লাহ, দেখবার পেশাব আর করতে পারবে না, একবারে পেশাব বন্ধ আর বন্ধ। যত সময় পর্যন্ত আল্লাহ তাআলা ওই টাকা উসুল না করবে তত সময় পর্যন্ত পেশাব করতে পারবে না। কি আল্লাহ ফারান ইচ্ছে করলে এর জন্য পরের জিনিস খাওয়া যাবে?
হ্যাঁ। জি না।
খাওয়া যাবে না। বন্ধুরা, এ থেকে উপদেশ হলো যে সাবধান, আপনার সন্তানকে সুন্দরভাবে উপদেশ দেবেন যাতে করে পরের জিনিস না খায়, না খেয়ে আপনার চুরি করে না খায়, কোনো প্রকারের পরের জিনিস খাওয়া যাবে না, তাহলে আপনার কবিরা গুনাহ হয়, আর এর থেকে বেঁচে থাকতে হবে। এরকম প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ আমরা উপদেশমূলকভাবে তৈরি করে থাকবো। আপনারা আমাদের ফেসবুক আপনার পেজ যেটা আছে ওটা ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব চ্যানেল যেটা আছে ওটা কি করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। নাকি কোন উদ্দেশ্যে? টাকা পয়সার লোভে না আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে নাকি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। ওরা আল্লাহ কি হইলো আবার আঁশ বেচতেছে, ওরে সুবহানাল্লাহ, ওয়াকিয়ায় মুখ আঁশও আছে বুঝছেন, মোর আঁশও পালি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড বৃষ্টির কবলের ভিতরে হাঁস আপনার কাতরাইতেছে, অনেক হাঁস আছে এখানে, 300 হাঁস আছে। তবে ওরা কয়টা চালাক হাঁস আছে আমাকেও বাইর করে দেওয়া লাগে না, ওরা বের হয়ে যায়। হ্যাঁ, যতভাবে আটকায় না কেন ওরা বের হয়ে পানির ভিতরে দেন কেমনটা করতেছে, কেমনটা করতেছে হুলুস থুরি। জাতীয় অবস্থাটা কি, এই যে নেটের ভিতর থেকে বাইরে হয়েছে। আমাদের ঘর কমপ্লিট হয় না, এই যে ঘরের কাজ চলতেছে, কোয়েল পাখির কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, একের ভিতর সব দিয়ে দিলাম ভিডিও। ভালো থাকবেন ইনশাআল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, যা কিছু করবো আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকে নিয়ে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, যদি আপনার ভালো লাগে করবেন, না ভালো লাগলে চলে যাবেন, স্কিপ করবেন। আপনার জন্য শুদ্ধ থাকবে, বদদোয়া থাকবে না। তবে ভালো কিছু শিখবেন, ভালো কিছু শেয়ার দেবেন, আখেরাতে এইটা প্রমাণ থেকে যাবে। খারাপ কিছু শেয়ার দেবেন, ওটাও প্রমাণ থেকে যাবে। জান্নাত জাহান্নাম লাস্টে যেটা নেন নেবেন আপনার ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নাই। আমার ইচ্ছা একটাই, আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।